একজন বুদ্ধিমান লোক একদিন একটি সমুদ্র তীরে ঘুরে বেড়াচ্ছিলেন। তো উনি ঘুরে বেড়াতে বেড়াতে দেখলেন যে দূরে একটি বাচ্চা ছেলে কিছু একটা কাজ করছে, কিছুক্ষণ বসে থাকছে, উঠে আবার একই কাজ করছে। লোকটির খুব কৌতূহল হলো। লোকটি ভাবলো, ওই বাচ্চাটা করছে কি? বাচ্চাটির দিকে এগিয়ে গেল, গিয়ে বলল, তুমি কি করছো এটা? তখন বাচ্চাটি বলল, এই যে ঢেউগুলো আসছে, সেই ঢেউয়ের সাথে কিছু তারা মাছও চলে আসছে। তো সেই তারা মাছগুলোকেই আমি আবার জলের মধ্যে ফেলে দিচ্ছি, কারণ বেশিক্ষণ যদি তারা জলের বাইরে থাকে, মরে যেতে পারে। লোকটি অদ্ভুতভাবে হাসলেন এবং সেই বাচ্চাটিকে বললেন, তুমি জানো এই পৃথিবীটা কত বড়, এই সমুদ্র কত বড়? মানে একটা মিনিটের মধ্যে কত হাজার ঢেউ এসে পড়ছে সমুদ্র তটে, তুমি কতজনকে বাঁচাতে পারবে? বাচ্চাটি অবাক হয়ে তাকিয়ে রইল লোকটার দিকে। আবার ঢেউ আসার সাথে সাথেই মাছগুলোকে ছুঁড়ে আবার জলের মধ্যে দিয়ে লোকটিকে বলল, আবার কয়েকটা মাছকে তো বাঁচাতে পারলাম। কথা হচ্ছে আসল, আমরা কিন্তু অনেক সময় এই নানান রকম গবেষণা, চিন্তা ভাবনা, এক্সপেরিমেন্ট করতে করতেই নিজেদের অনেক সময় নষ্ট করে ফেলি। সেই সময় নষ্ট না করে যদি আমরা কাজ করি, একটু তো কাজ করতে পারবো, অনেক না করতে পারি। এই বাচ্চাটি হয়তো সব তারা মাছকে বাঁচাতে পারবে না, কয়েকটাকে তো বাঁচাতে পারবে, তাই না? সুতরাং কথা কম, কাজ বেশি।